Hello everyone, life and little বাইটসের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। ঠান্ডাটা আবার এখানে জাঁকিয়ে পড়েছে। সকাল হয়ে গেছে অনেকক্ষণ, তবে আজ আমাদের উঠতে একটু দেরি হয়েছে। চলুন মায়ের আশীর্বাদ নিয়ে আজ আরেকটা ভিডিও শুরু করি। সকাল সকাল নিজের জন্য এক কাপ কফি বানিয়ে নিয়েছি। টেম্পারেচার এখন দেখাচ্ছে -7। আজ ভাবছিলাম একটু mashroom করব। মাশরুমগুলো বেশ কয়েকদিন আগে আনিয়ে রেখেছিলাম, তাই একটু ভালোভাবে গরম জলে ধুয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। ব্রেকফাস্টের জন্য আজকে বানিয়ে নিয়েছিলাম একটু কফি আর সাথে একটু পিনাট বাটার দিয়ে টোস্ট আর অমলেট। যদিও মাশরুমগুলো এনে অনেক দিন হয়ে গিয়েছিল, তবে যখন নিয়ে এসেছিলাম দোকান থেকে বলেছিল রেখে করতেই পারেন, কোনো অসুবিধে নেই। যাক, গৌরিকের ব্রেকফাস্ট টেকফাস্ট সব হয়ে গেছে। গৌরিকের এখন চলছে একটু খেলাধুলো। নিচে এসেও সে বেশ আনন্দ পাচ্ছে এই দোলনাটিকে দেখে। এই দোলনাটি আমাদের বেডরুম থেকে এবং লিভিং রুম থেকে দু জায়গা থেকেই দেখা যায়, তাই হাওয়া হলেই দোলনাটি যখন আস্তে আস্তে দুলছে ওর কাছে জিনিসটা বেশ মজার লাগছে। অনেক দিন বাদে এই মাশরুমের ডালনাটা বানাবো ভেবেছিলাম, কিন্তু আমরা যা ভাবি তাই কি সবসময় হয়? এই এতগুলো mashroom ফোটানোর পরে দেখলাম মাশরুমগুলো সব খারাপ হয়ে গেছে। সাথে হলো নষ্ট আমার এক গাদা সময়। সকালের দিকে এত ব্যস্ততা থাকে, একটু সময় নষ্ট হলেই যেন বড্ড গায়ে লাগে। অগত্যা আমাকে আবার নতুন করে রান্নার জন্য কিছু ভাবতে হবে। সে নয় ভাবাভাবি চলতে থাক। এরপরে এর মধ্যে শুরু হয়েছে আবার বরফ পড়া। ফোরকাস্টে কিন্তু সেরকম কিছু ছিল না জানেন, অনেক ঠান্ডা ছিল, -11 -12 অবধি টেম্পারেচার উঠবে এরকম তো দেখছিলাম। আসলে বোধহয় অত্যধিক ঠান্ডা হয়ে যাওয়ার কারণে বরফও পড়তে শুরু করেছে। দেখলাম আবার একটু রোদও উঠেছে। গৌরীকে আর নিচে ছেড়ে রাখলাম না, বিছানায় ছেড়ে দিয়েছি, একটু মিকি মাউস দেখছে আর খেলাধুলো। আর আমিও সাথে সাথে গরম গরম একটু মসুর ডাল বসিয়ে দিয়েছি, একটু ঘি গলিয়ে নিয়ে আলু সেদ্ধ পেঁয়াজ দিয়ে মাখবো। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম মাশরুমগুলো রান্না করব, সেইভাবে সমস্ত প্রিপারেশনও করতে শুরু করে দিয়েছিলাম। তা কী বার করা যায়, তাই গরম গরম একটু আলু ভাতে ঘি দিয়ে মেখে পেঁয়াজ দিয়ে একটু মুসুর ডাল রান্না করে নিয়েছিলাম। এটা আমাদের যেন সকলের খুব কমফোর্ট ফুড। ছোটোবেলা থেকে এই ঘি আলু ভাতে মুসুরির ডাল সেদ্ধ দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আমি জানি অধিকাংশ বাঙালিরই এই খাবারটা খুব প্রিয়। মাখানো আমার মোটামুটি কমপ্লিট। এবার একটু ছোট ছোট কুচি করে রাখা লঙ্কার গুঁড়ো অ্যাড করব। তবে লঙ্কার গুঁড়োটা আমি হাত দিয়ে মাখাবো না, কারণ এরপরেই আমি গৌরীকে খাওয়াতে যাব। যদি কাঁচা লঙ্কা লেগে যায় তাহলে বেচারার আবার ঝাল লাগতে থাকবে। খাওয়া দাওয়া এক প্রকার কমপ্লিট, বরফ পড়াও বন্ধ হয়ে গেছে। দুপুরের এই সময়টায় বাড়িতে খুব সুন্দর রোদ্দুর আসে।
গাছপালাগুলো বাইরের কেমন শুকিয়ে গিয়েছে দেখুন, আসলে অত্যধিক ঠান্ডায় ওরাও মাথা তুলে দাঁড়াতে পারছে না। বিকেলবেলায় ভেন্ডি থেকে একটু স্ন্যাক্স আনিয়েছিলাম আমরা। ভেন্ডি আমি প্রথমে খেয়েছিলাম গুরগাঁওতে, সাইবার হাবে ওনাদের একটি আউটলেট ছিল, তো আমাদের বেশ ভালো লেগেছিল ওদের খাবার। তাই এখানে এসেও আজকের ভাবলাম অনেক দিন বাদে একটু কিছু আনিয়ে নেওয়া যাক। গৌরীকে মনে এখন খুব আনন্দ, কারণ বাবার অফিস হয়ে গেছে। আর এই টুপিটি আমাদের, ও নিজের টুপি পরবে না, সেটি নাকি ওর ছোট হয়, এই টুপিটিতে ও খুব কমফোর্টেবল। তো পরে এই সামনেটা ওর বাবা একটু ওকে ঘুরিয়ে আনবে। নিচে এসে কিন্তু এটা আমাদের বেশ সুবিধে হয়েছে, ছেলেটাকে টুকটাক একটু বাইরে ঘুরিয়ে আনতে পারি আর ও খুশি থাকে। যাক চলুন আজ আপনাদের আরেক চেনা জায়গায় নিয়ে যাই। মনে আছে আমাদের লকার রুমটা? এখানে আসার পরে আরেকটি locker room আমরা পেয়েছি। স্বাভাবিকভাবে ওই লকারটি ওই ফ্ল্যাটের জন্য অ্যালোকেটেড ছিল 385 নম্বর, তো এবারে আমাদের নম্বর পেয়েছি 275। প্রতিবার অ্যাপার্টমেন্ট এমনি মুভ করার পরে আপনি নির্দিষ্ট কিছু জায়গা থেকে চিঠি পাবেন, যেমন ইলেকট্রিসিটি অফিস, পোস্টাল, এনাদের তরফ থেকে একটি welcome letter, সেগুলো সমস্ত কিছু থাকবে আপনার এই লেটার বক্সে। সেগুলোই আজকে আনতে গিয়েছিলাম, আর সাথে দেখেও এলাম আমাদের লেটার বক্সটি কোথায় আছে। যাক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।